হর হর মহাদেব। বাবা অমরনাথজি দর্শন করা হলো, আপনারা সবাই দেখলেন। এরপর আমরা এসেছি কাটরাতে মাতা বৈষ্ণব দেবী দর্শন করব বলে। তবে মাতা বৈষ্ণব দেবী দর্শন করার জন্য আমাদেরকে যাত্রা RFID card তৈরি করতে হবে। চলো প্রথমে RFID কার্ডটা তৈরি করা যাক। RFID card করার জন্য আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি এখন এই যাত্রা পার্চি কাউন্টারে। এইখানে আমরা পার্চি আর যাত্রা পার্চিটা কাটাবো, তারপরে আমরা রেডি হব। পার্চি করার জন্য আধার কার্ডটা একবার দেখবে, তারপরে আমাদেরকে যাত্রা পার্চি কার্ডটা আমাদেরকে দিয়ে দেবে। চলো, আমরা এখন যাত্রা পারমিট কার্ড পেয়ে গেছি। আমরা আবার বিকেলে যাত্রা শুরু করব। জয় মাতা দি, হর হর মহাদেব। কাটরাতে এসে আমরা এই হোটেলে উঠেছি, এটা তার ভিডিও দেখুন। এই যে আমরা চলে এসেছি পাহাড়ের গায়ে। এরপর আমরা যাত্রা শুরু করব। একটা লাঠি আর একটা ফেটি নিয়ে নিতে হবে মায়ের। জয় মাতা দি। আমরা এখন রেডি মায়ের ভবন যাওয়ার জন্য। ওই যে দেখা যাচ্ছে অর্ধকুমারী। এরপর আমরা শুরু করছি যাত্রা। জয় মাতা দি, হর হর মহাদেব। ব্যাগ চেক করা হলো, তারপরে আমরা এইমাত্র যাত্রা শুরু করলাম। জয় মাতা দি। তাপস কাকা ঘোড়া করছে, আমি বেরোলাম। জয় মাতা দি। এই রাস্তাটা দেখে তোয়াকে আর মাকে খুব মনে পড়ছে। খুব কষ্টভাবেই গেছিলাম সমুখে নিয়ে আমি, তবু মায়ের দর্শন পাইনি। দেখা যাক আজকে মা আমার জন্য কৃপা করে কিনা। জয় মাতা দি।
शेरा वालिए तेरा शेरा गया, अपने खून से नहलाने तेरा बेटा गया।
অনেকটাই উপরে উঠে এসেছি, আর কিছুটা যাই, তারপরে জানি না কতটা উপরে উঠে এসেছি। আরও মনে হয় যেন অনেকটাই হাঁটতে হতে পারে। তবে আমরা অর্ধনারীশ্বর অবধি আসবো। এই যে দেখুন মেলার মতো দোকান, এই দেখুন। আমার এই কাটরার এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, এই দোকানগুলো দেখালে। ঘোড়ায় গেলে এর আনন্দটা অনুভব করা যায় না, খুবই ভালো লাগে। এই দেখুন, যারা যাত্রা করে এখানে একটু পায়ে যন্ত্রণা করলে এখানে মালিশ করে।
খুব ভালো লাগে মাতাজির মন্দির যেতে, এই হেঁটে হেঁটে আনন্দ করতে করতে। জয় মাতা দি।
माता तेरी चिट्ठी आ गई है प्यार।
আমরা আর 3 কিলোমিটার হাঁটবো, তাহলে আমরা অর্ধনারীশ্বর পৌঁছে যাব। জয় মাতা দি।
देखा जो तुझे
এইটা হচ্ছে শর্টকাট, আমি শর্টকাট নেবো না, আমি পুরো রাস্তা হয়েই যাব। জয় মাতা দি, জয় মাতা দি। চেকপোস্ট আছে, এখানে চেক করানোর পর আবার হাঁটা শুরু হবে। চলো, ওই দেখুন সাদাপাড়া ওই ভবনটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে অর্ধকুমারী। ওইখান থেকে আমাদেরকে আরও নিচে থেকে যতটা ওই অবধি যাব, ওইখান থেকে আরও অতটাই যেতে হবে, তবে ভবন আমরা মায়ের ভবন পৌঁছাবো। জয় মাতা দি, জয় মাতা দি। এই যে আমরা অর্ধকুমারী অবধি এসে গেছি। নিচে থেকে এই অবধি এখনও উঠতে হবে। নিচে থেকে এত দূর অবধি এলাম, আবার ওখান থেকে আবার ভবন অবধি আরও অতটাই যেতে হবে, যতটা আমি নিচে থেকে এই অর্ধকুমারী অবধি এলাম। চলো, জয় মাতা দি। এই রাস্তাটা দিয়ে এলাম, এখন এই রাস্তাটা যাচ্ছে অর্ধকুমারীর দিকে, আর এই দিকটা যাচ্ছে একদম ভবনের, ডাইরেক্ট ভবনের দিকে। এই দিকে হচ্ছে ভবন হচ্ছে 5.5 কিলোমিটার এই রাস্তাটা দিয়ে গেলে, আর আমরা অর্ধকুমারী হয়ে যদি যাই তাহলে 6.5 কিলোমিটার। এখানে কোনো কিলোমিটার হয় না, লেখা আছে কিলোমিটার, কিন্তু কত যে কিলোমিটার পার হয়ে যাবে যেতে যেতে ধারণার বাইরে। চলো যাওয়া যাক। জয় মাতা দি। এখানে আবার চেক হলো, এটা পুলিশ চেকপোস্ট। আবার আমরা চেক করার পর আবার এই রাস্তা দিয়ে আবার হাঁটতে চলেছি। চলো, উপর থেকে ভিউটা জাস্ট শুধু একবার দেখুন।
बिन मांगे पूरी की है तूने आरज़ू, बिन मांगे पूरी की है तूने।
যেতে যেতে গরমে গলাটা একদম শুকিয়ে যাচ্ছে, তাই একটু গলাটা ভিজিয়ে নিলাম। আগে একটা মিরিন্ডা খেয়েছিলাম, এখন 7 আপ নিয়েছি। এই দেখো, জয় মাতা দি। এই যে 7 আপটা শেষ করে আবার হাঁটা শুরু। চলো,
आ जाए मेरा ये लहू।
कर्ज चुकाने तेरा बेटा।
এতক্ষণে অর্ধকুমারী মেন গেটে এসে পৌঁছালাম। অর্ধকুমারী গুফার আমরা টিকিট করব, চলো।
ओ माँ शेरा वालिए।
কুমারী থেকে লঙ্গরে খাওয়া দাওয়া করার পর এই রাস্তা দিয়ে বেরিয়ে এসে আমাদেরকে এই রাস্তা দিয়ে আবার যেতে হবে। এখনও 3.5 কিলোমিটারের মতো গেলে আমরা ভবন পাবো। জয় মাতা দি। দেখুন ঘোড়াগুলো কত সুন্দর খাবার খাচ্ছে। এখান থেকে এখনও আমাকে 2.5 কিলোমিটার হাঁটতে হবে, তারপরে মন্দির পৌঁছাবো। দেখো হরিণ, এই দেখো, এই দেখো হরিণ দেখা গেল, এই দেখো হরিণ পাহাড়ের মধ্যে। এই যে ওই দেখো মহারাজ বসে আছে, আর এই যে পাহাড়ের মধ্যে দিকে হরিণ নেমে এসছে, ওই উঠে গেল। হরিণে দেখা পেলাম। জয় মাতা দি। এই দেখুন আমরা এতক্ষণে ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে, আর মনে হয় যেন 1.5 কিলোমিটারের মতো হাঁটলেই মায়ের মন্দিরটা স্পষ্ট দেখা যাবে। চলুন যাওয়া যাক। জয় মাতা দি। মাতার মন্দির আমি দিনের বেলাতেও দেখেছি, রাতের বেলাতে আরও সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। এই দেখুন, জয় মাতা দি। আর একটু এগিয়ে ভালো করে দেখাচ্ছি, চলুন। জয় মাতা দি। দিনেও দেখেছিলাম, তবে রাত্রে দেখতে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে মায়ের মন্দিরে। লাইটিংটা কি সুন্দর, অপূর্ব, দারুণ। এই যে আমরা মন্দিরের এখন সামনে পৌঁছে গেছি, চলো দেখতে থাকো। প্রচণ্ড কুয়াশা, কুয়াশাতে ভরে গেছে, ঠিক মতো আমি নিজেই দেখতে পাচ্ছি না। আমাদের মোবাইল সব এখানে রেখে দিতে হবে, ব্যাগ, মোবাইল, জুতো। তারপরে আমরা মায়ের দর্শনে যাব। চলো, মায়ের দর্শন হলো, এই যে প্রসাদ মায়ের কমপ্লিট এখন। এরপর আমরা বাবা ভৈরবের দর্শন করতে যাবো উপরে 3 কিলোমিটার। চরম বৃষ্টি হচ্ছে, এই দেখুন দারুণ বৃষ্টি হচ্ছে। হর হর মহাদেব, জয় মাতা দি।
এই জায়গাতে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটার কাছে অবধি লাইন ছিল। আর মায়ের ভবনটা এইখান থেকে দেখে আমরা মাকে প্রণাম করে চলে গেছিলাম, মা, আমি আর তোমার মেয়ের খাবার নিয়ে আসা হয়নি বলে। তো আজকে খুবই ভালো লাগলো, মায়ের খুব ভালো দর্শন হলো। উপরে ভৈরব বাবার দর্শন করে নিচেতে নেমে যাব। চলো ভৈরব বাবার দর্শন করা যাক। এই যে এই রাস্তাটা দিয়ে এখন আমরা ভৈরব বাবার মন্দির যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই দেখুন এরকম বৃষ্টি পড়ছে। এই যে আমরা ভৈরব বাবারও দর্শন করে নেওয়া হলো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে আজকে। আমরা এরপর নিচেতে নামবো। প্রচণ্ড বৃষ্টি, এই দেখুন প্রচণ্ড বৃষ্টি। এই দেখুন বৃষ্টি আর থামবে বলে মনে হচ্ছে না, এতটাই বৃষ্টি, পুরোপুরি আমি ভিজে গেছি। এই যে এই বৃষ্টির মধ্যেখানেও যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি। ভৈরব বাবা দর্শন হয়ে গেছে। ওখানটা পুরোটা ফাঁকা ছিল। জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব। শুধু নিচেতে নামতে পারলেই হলো। একটু ভয় তো লাগছেই, প্রচণ্ড ভয় লাগছে। একা একাই হাঁটছি, পেছনে কেউ নাই। এই দেখো এই পাহাড়ের মধ্যে এই দৃশ্যটা একবার দেখো খালি। কতটা ভয়ে ভয়ে আজকে যাচ্ছি দেখো। হ্যাঁ দেখো, দেখো কতটা ভয়। জয় মাতা দি।
हो कोई बूढ़ी माँ के संग आया, कोई तन्हा हुआ तैयार।
कोई आया
सबकी आंखें देख रही कब पहुंचे तेरा द्वार।
জয় মাতা দি। অর্ধনারীশ্বর থেকে নেমে গেছি, এখন বৃষ্টিটা একটু কমে গেছে। এই যে দেখুন নিচেটা কত সুন্দর লাগছে দেখুন।
बारिशों की छम छम में तेरे दर पे आए हैं।
খানিকটা যাব তাহলেই নেমে যাব। আর নাই নাই করে আমাদেরকে এখনও 4 কিলোমিটার হাঁটতে হবে, তাহলেই আমরা নিচেতে নেমে যাব। এতটাই বৃষ্টি হয়েছে, পাহাড় থেকে কেমন পাথরগুলো পড়েছে দেখো।
काली घनघोर घटाओं से चमचम कर बरसे पानी।
গোটা পাহাড় থেকে পাথরগুলো জলের সঙ্গে সঙ্গে পড়েছে।
हो काली घनघोर घटाओं से जम जम कर बरसे पानी।
आगे बढ़ते ही जाना है, भक्तों ने यही है ठानी।
सबकी आस यही है कि मिल जाए।
ওরে বাপ রে, কিরকম পাথর ভেঙে পড়েছে। এই রাস্তা খুব একটা ভালো রাস্তা বলে মনে হচ্ছে না। বৃষ্টি হলেই মানে দারুণ সাংঘাতিক ব্যাপার। ওরে বাপ রে।
मेहरा वाली मेहरा कर दे, झोलियां सबकी भर दे।
আমার মাতা বৈষ্ণব দেবী যাত্রা এখানেই শেষ করলাম। এই পেছনে RFID কার্ডটা আর যাত্রা কার্ড দিয়ে আমি এরপর রুমে ফিরে যাব। বাই, জয় মাতা দি, হর হর মহাদেব। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আমার এই ছেলের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।